মনে দূরে যেতে পিয়া রে পিয়া রে পিয়া রে, মন কাঁদে পিয়া রে। হ্যালো হ্যালো, সবাই কি করছো বলো? হ্যালো।
কমেন্ট কি শো করছে না? কমেন্ট করা যাচ্ছে তো? আমার কাছে কিন্তু কমেন্ট শো করছে না। এই তো। হাই বৌদি, হ্যালো, কেমন আছো বলো? আমি ভাবছি কমেন্ট মনে আসছে না, শো করছে না। বলো। এই আমি ভাবছি যে কমেন্ট শো করছে না। কি করলে মন ভালো হবে? গান শুনলে, গান শুনবা মন ভালো হবে। গান শুনলে, মুভি দেখলে। হ্যালো, হাই। আমি তো গান জানি না, গান জানা লাগবে না, শুনতে হবে মোবাইলে। একটু বাংলায় কমেন্ট করো। অন্য কিছু করলে মন ভালো হবে না সেটা আমি জানি না, তবে মন খারাপ থাকলে গান শুনলে মন ভালো হয়, ফ্রি ফ্রি লাগে তাই। বাংলায় কমেন্ট করো কিন্তু, আমি ইংলিশ পারি না।
যদি আপনি একটু গানটা শুনিয়ে দেন না। গান আমি তো নিজেই গান পারি না, নিজেই পারি না। শুনছি তুমি নাকি বিয়ে করছো। I don't know English. হ্যাঁ, I don't know English, বাংলায়, অনলি বাংলা। হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো। এই ইংলিশে কমেন্ট কইরো না, বাংলায় কমেন্ট করো। শুনছি তুমি নাকি বিয়ে করছো। হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো। ছেলে নাকি বড্ড কালো, নাম যে তার কালুয়া। আমি একটা ইংলিশ কমেন্ট পারি না, তাই কমেন্ট করে লাভ নাই। বাংলায় কমেন্ট করো, রিপ্লাই করবো। কাকিমা খেয়ে নাও। এতক্ষণে খাইয়ে দিয়ে তো আসলাম, চা মুড়ি বিস্কুট। সন্ধ্যা থেকে না খেয়ে বসে আছি, এখন তো একটু পরে ভাত খাবার সময়। সুন্দর লাগছে। হ্যালো, কেমন আছো বলো? Super super. আমি ইংলিশ পারি না, বাংলায় কমেন্ট করো, নাহলে পারি না। হাই, কাকিমা কত দূর অবধি লেখাপড়া করেছো? আমি বেশি দূর না গো, সিক্স অবধি। দারুণ লাগছে তোমাকে। আচ্ছা কি করছো তুমি এখন? এই তো ভোট দিলাম, ধন্যবাদ। আপনি এত সুন্দর কেন? কোথায় সুন্দর? তুমি কি করো? আমি কাজের যদি কথা বলো কিছুই না। বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। কাজের কথা যদি বলো কিছু না, ওই বাড়ির সংসারের। হাই বলো। আর যদি এমনি বলো তো এই চ্যানেল খুলেছি টুকটাক। ডার্লিং আমার তো তোমার কত ইঞ্চি তো আমি তোকে কি করবো, তোমার কাছে রাখো। তোমার কটা কত ইঞ্চি কত কি সেটা আমি দেখে কি করবো, তোমার কাছে রাখো, তোমার কাজে দিবে। হ্যালো, আমি দক্ষিণ দিনাজপুর থেকে দেখছি মেয়েটাকে। আচ্ছা ও কাকিমা হাজারদুয়ারি গেলে তোমার বাড়ি যাব কিন্তু। ঠিক আছে এসো। হাজারদুয়ারিতে এখন কিছু নাই, বেকার। হাই হাই হ্যালো। হাজারদুয়ারিতে এখন আর আগের মতো কিছু নাই, এখন বেকার। হাই, আমি খুব ভালো আছি, তুমি? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। আমি চ্যাংড়া বান্দা বর্ডার থেকে দেখছি। আচ্ছা কেমন আছো বলো? চ্যাংড়া বান্দা বর্ডার। আমি তো আছি যেমন তেমন, ওই চলে গেলেই হবে। হাজার দুয়ার নেই, হাজার দুয়ার হাজারটা দুয়ার নেই, কিছু নকল আছে কিছু আসল আছে, মিলে মিশে। হাই দিদি ভাই, হ্যালো। জাহিদ বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কিসের দোকান? এখানে কোনো দোকান আছে? উম বৌদি তুমি লাল শাড়ি পরে লাইভে আসবে? আসি। হাই হ্যালো, ভালো আছি। আচ্ছা, তুমি দেখতে দারুণ। Like done, thank you. কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? Hello, hi. Sari পর শাড়ি পরি বেশিরভাগ। আজকে প্রচুর গরম পড়েছিল দুপুরবেলায়। আহ, বৌদি আপনি কেমন আছেন? লাইক করে দিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুর আপনার মঙ্গল করুন, গুড নাইট। আচ্ছা, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, তোমাকেও ঠাকুর মঙ্গল করুক। ভিডিও কল, এখানে ভিডিও কল হয়, পরে কথা হবে বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, বাই। ঠিক আছে। আসসালামু আলাইকুম বৌদি, কেমন আছেন? ভালো আছেন নি? হ্যাঁ, good night, bye, good night. কাকিমা যান, আমার বাড়ি পৃথিবীতে নেই, আমি থাকি মঙ্গল গ্রহে, তাই। Good night, tata, bye. বৌদি দুপুরে, আজকে দুপুরে কি রান্না করেছেন? আজকে আজকে খাসির মাংস করেছিলাম। আমিও বেরাই, একটু পরে আমি লাইভ আসবো, ঠিক আছে? বেরালাম।